হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও চাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং সেফ থাকো। প্রায় এক বছর হতে চললো এই জম্মুতে আমি আছি। জম্মু অ্যান্ড কাশ্মীর রাজ্যের কাশ্মীরকে বলা হয় ভারতের ভূস্বর্গ। সত্যিই ভূস্বর্গ। সবাই বলে মৃত্যুর পর কেউ স্বর্গে যায়, কেউ নরকে যায়, কিন্তু আমরা কেউই জানি না আসলে স্বর্গ কেমন, নরক কেমন। কিন্তু বেঁচে থাকতে যদি স্বর্গ দেখতে হয় তাহলে অবশ্যই এই জম্মু কাশ্মীরে আসতে হবে। বেশ কিছুদিন আগে চৈত্র মাসের নীল পুজোর দিন আমি আর আমার হাজবেন্ড হঠাৎ বেরিয়ে পড়েছিলাম জম্মুরই একটা সুন্দর জায়গা, নাম মথবার। সেখানে এক জাগ্রত বাবাজির আশ্রম আছে, তো সেই বাবাজির আশ্রমের উদ্দেশ্যেই আমরা যাচ্ছি। এই প্রথমবার যাচ্ছি, আগে কখনো যাইনি। আর এই বাবাজি আশ্রম সম্পর্কে অনেক কিছু শুনেছি, তাই যাওয়ার ইচ্ছেটা যেন আরও অনেক বেশি বেড়ে গেছে। আমরা যেখানে থাকি সেখান থেকে এই বাবাজির আশ্রম 25 কিলোমিটার, মানে যেতে 25 কিলোমিটার, আসতে 25 কিলোমিটার, তাও এই পাহাড়ি রাস্তায়। আমরা স্কুটিতে করেই ঘুরতে গেছিলাম। বেশ অনেকটা রাস্তা। আমরা চাইলে কারে করে যেতেই পারতাম, কিন্তু কারে করে গেলে আমার প্রচণ্ড বমি হয়, মাথা যন্ত্রণা করে, মাথা ঘোরে, অসুস্থ হয়ে পড়ি। তাই আর কারে করে না গিয়ে স্কুটিতে করেই বেরিয়ে পড়লাম। একটা সিরিয়াসলি সত্যি কথা হলো, আমার কারের থেকে স্কুটি বাইকে ঘুরতে বেশি ভালো লাগে, কারণ স্কুটি বাইকে ঘুরে যে মজাটা পাওয়া যায় আমার মনে হয় না কারে করে সেই মজাটা পাওয়া যায়। যাই হোক, এখানকার রাস্তাঘাট সম্পর্কে আর তোমাদেরকে কি বলবো, পাহাড়ির রাস্তা দেখতেই পাচ্ছ, কখনো উঁচু থেকে নিচুতে নামছি, কখনো নিচু থেকে উঁচুতে উঠছি, আবার রাস্তার পাশে বড় বড় খাদ, যেখানে পড়লে আর নিজেকে খুঁজে পাওয়া যাবে না। এই সব পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে হলে অবশ্যই স্কুটি বাইকে করে আসলে বেশি উপভোগ করা যায়। আমরা সবাই জানি জম্মুতে যে পাহাড়টা আছে সেটা ত্রিকুট পাহাড়, আর এই ত্রিকুট পাহাড়েই আছেন মা বৈষ্ণোদেবী। প্রায় এক বছর হয়ে গেল এখানে এসেছি, কত জায়গা ঘুরে নিলাম, কিন্তু এখনও বৈষ্ণো মাতার কাছে যেতে পারিনি। আসলে তার বুলাবা এখনও আসেনি, যেদিন ডাকবে সেদিনই না হয় যাব।
कैरी रोड रास्ता रियासी धोड़ी जाता।
अच्छा।
आप कहाँ से आए?
मैं इधर ही।
তোমাদের সাথে কথা বলতে বলতে ভিডিওর মাধ্যমে মথবারে পৌঁছে গেছি। আর এনাকে একটু জিজ্ঞাসা করে নিলাম মথবারের রাস্তা কোনটা। এখানে দুটো রাস্তা গেল, তো ইনি দেখিয়ে দিলেন এইটা। আর ইনি ডোগরি ভাষায় কথা বললেন। জম্মুর মানুষরা ডোগরি ভাষাতেই কথা বলেন, কিন্তু ওদের ভাষা আমি খুব একটা বুঝতে পারি না। সে যাই হোক, চলো বাবাজির আশ্রমে পৌঁছানো পর্যন্ত যেতে যেতে তোমাদের সাথে বাবাজির গল্পটা শেয়ার করি। ঠিক কত বছর আগে আমি জানি না, কয়েকশো বছর আগে এক বাবাজি ছিলেন এবং তার মা ছিলেন। তাছাড়া ওনার বংশে আর কেউ ছিলেন না। আর সেই বাবাজির মা ছাড়া ছিল কয়েকটা গাই, আর ছিল একটা সুন্দর বাগান, আর সেটা হচ্ছে আম বাগান। আর আজকের কাহিনীটা সেই আম বাগানেরই। ওই যে দূরে সাদা দেখা যাচ্ছে, ওইটাই হয়তো বাবাজির আশ্রম। মথবার নামে এই গ্রামে 300 জন গ্রামবাসী ছিলেন। আর মথবার গ্রামটি পাহাড়ের চূড়ায়, আর ওই পাহাড়ের চূড়ায় কোথাও জল ছিল না, জলের প্রয়োজনে নিচে আসতে হতো। বাবাজির একটা সুন্দর আম বাগান ছিল এবং সেই আম গাছে সুন্দর আম হতো।
আর বাবাজি সেই আম কাউকে বিক্রি করতেন না, কেউ খেতে চাইলে তাকে দিতেন, কিন্তু কোনোভাবে বিক্রি করতেন না। আম বাগানটাকে তিনি প্রচুরভাবে যত্ন করতেন। একদিন হয়েছে কি, সে তার পোষা গাইগুলোকে নিয়ে নিচে এসেছিলেন গাইকে জল খাওয়াতে এবং স্নান করাতে। আর সেই সময় সে তার পরম মিত্র মানে বন্ধুকে দায়িত্বে দিয়ে এসেছিলেন তার বাগানটির, সে যেন তার বাগানটিকে ভালো করে খেয়াল রাখে। আর গ্রামবাসীর বাবাজির ওপর প্রচণ্ড রাগ ছিল, কারণ তার বাগানে এত আম হতো, সেই আম পেড়ে তারা তাদের জীবিকা করতে পারত, কিন্তু বাবাজি সেটা করতে দিতেন না। তাই ওই 300 জন গ্রামবাসী একজোট হয়ে ভেবেছিল বাবাজি যেদিন নিচে যাবে তার গরুকে জল খাওয়াতে, সেদিন তারা সব আম পেড়ে নিয়ে চলে যাবে। তো ঠিক সেরকমই হলো, যখন বাবাজি নিচে গেল তার গাইকে জল খাওয়াতে, তখন তারা সব আম পেড়ে নিল এবং তার বন্ধু প্রচুরভাবে বারণ করা সত্ত্বেও তার বারণ তারা শুনল না। তখন বাবাজির বন্ধু কোনো উপায় না পেয়ে হাঁপাতে হাঁপাতে তার কাছে গিয়ে সব খবর দিল এবং সেই মুহূর্তে দেখছিলেন বাবাজি সূর্যদেবকে জল প্রদান করছিলেন। তো তখনই জল প্রদান করা হয়ে গেলে বাবাজি প্রচণ্ড রেগে গিয়ে ফিরে এলেন এবং গ্রামবাসীদের কাছে বললেন, তোমরা কেন আমার গাছের আম পেড়েছ? যেখানকার আম সেখানে লাগিয়ে দাও। তখন গ্রামবাসী হেসে বলল, আমাদের আম পাড়ার দরকার, আমরা আম পেড়েছি, তোমার ক্ষমতা থাকলে তুমি এই আম গাছে লাগিয়ে দেখাও। তখন বাবাজি প্রচণ্ড ক্রোধে ছিলেন এবং তেনার হাতে থাকা একটা কাস্তে দিয়ে তার হাঁটুতে কাটে এবং সেই রক্ত প্রত্যেকটা আমে ছিটিয়ে দেয় এবং অটোমেটিক সেই আমগুলো ঠিক নিজের নিজের জায়গায় গিয়ে লেগে যায়। এই ঘটনা দেখে গ্রামবাসীরা হতবাক হয়ে যায় এবং বুঝতে পারে এই বাবাজি কোনো সাধারণ মানুষ নয়। এবং তারপর থেকে গ্রামবাসী বাবাজিকে প্রচণ্ডভাবে মানতেন এবং তাদের সুখ দুঃখ সব কিছু বাবাজিকে জানাতেন। একদিন হঠাৎ বাবাজি তার নিজের চিতা নিজেই সাজাচ্ছিলেন এবং সেই কাণ্ড দেখে বাবাজির মায়ের কাছে খবর গেল যে বাবাজি এই কাণ্ড করছেন। তখন তেনার মা ছুটতে ছুটতে এলেন এবং জিজ্ঞাসা করলেন, এটা তুমি কি করছো? তখন বাবাজি বললেন, এই পৃথিবীতে আমার সময় শেষ হয়েছে, আমার কাজ শেষ হয়েছে, এবার আমাকে যেতে হবে। তখন বাবাজির মা বললেন, তুমি দাঁড়াও, আমিও তোমার সাথে যাব। তখন বাবাজির মা সেই চিতায় চড়ে বসলেন এবং বাবাজির মাথাটা তার কোলের ওপর নিলেন। এবং তাদের বংশে এমন কেউ ছিল না যে তাদের চিতাতে আগুন দেবে, কিন্তু বাবাজি সূর্যদেবকে প্রচণ্ডভাবে মানতেন। তাই সূর্যদেবের কাছে প্রার্থনা করলেন তিনি যেন একটু আগুন প্রদান করেন।
সেই প্রার্থনা স্বীকার করে সূর্যদেব আগুন প্রদান করেছে।
বাবাজি স্বর্গলাভ করার আগে বলেছিলেন যে তার আম গাছে যখন সিজন মাফিক আম হবে যেন সকলে এই আম খায়, কিন্তু এই আম বিক্রি করে কেউ যেন কারো জীবিকা না বানায় এবং কেউ যখন কাউকে এই আম দেবে বিনিময়ে যেন তার থেকে কিচ্ছু না নেয়। এমনকি এই আম যদি কেউ নিয়ে তার কোনো আত্মীয়র বাড়ি দেয় এবং আত্মীয়র ঘরে অনেক সবজি থাকে, সে যদি চায় বদলে কিছু সবজি দিতে সেই ব্যাগে, সেটাও যেন না হয়। আসল কথা, আমের বদলে কিচ্ছু নেওয়া যাবে না। আর তারপর থেকেই এখানে যত মানুষ আসে মানত করে, সকলের মানত ফলে। এবং বলে গেছিলেন
গাইকে খুব যত্ন সহকারে খাবার খাওয়ালে তার মনের ইচ্ছা পূরণ হবে। এখানে প্রচুর দূর দূর থেকে দর্শনার্থী আসে এবং এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, মানে লঙ্গার আছে। সেই লঙ্গারে যদি 1000 জনের রান্না হয় আর সেখানে যদি 2000 লোকও এসে উপস্থিত হয় তাহলেও কম পড়ে না। এটাই হচ্ছে বাবাজির কৃপা। আর এখানে যে যা মানত করে সেটা ফলে যায়। এর জন্য এখানে এক কানা পয়সাও লাগে না। তোমার চাইলে দেও, না চাইলে না দাও, সেটা পুরোপুরি তোমার ইচ্ছা। এখানে ফোন ভিতরে নিয়ে যাওয়া বারণ ছিল না, বলা হয়েছিল সাইলেন্ট রাখো, মাথায় কাপড় দাও, আর ছেলেদের কোমরের বেল্ট খুলে রেখে যাওয়ার কথা বলা হয়েছিল। কিন্তু ভিতরে গিয়ে আমার কি হয়েছিল জানি না। চাইলে আমি একটু আধটু ভিডিও করতে পারতাম, কিন্তু আমি করিনি। এখানে এসে আমার খুব ভালো লেগেছে, খুব শান্তির একটা জায়গা। ভিতরে ঢোকার আগে এবং ভিতর থেকে বেরোনোর পর যেটুকু ভিডিও করেছিলাম সেটুকু দিয়ে বাবাজির কাহিনী শেয়ার করলাম।